হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে OBC সার্টিফিকেট নিয়ে। আপনার কাছে যদি OBC সার্টিফিকেট আছে তা OBC এ অথবা OBC বি সার্টিফিকেট হতে পারে, পুরনো দিনের সার্টিফিকেট হতে পারে, Digital certificate হতে পারে বা হাতে লেখা হতে পারে। এই ধরনের সার্টিফিকেটগুলো যদি আপনার থেকে থাকে তাহলে সার্টিফিকেটগুলো আপনাকে বর্তমানে আপডেট করতে হবে। আপডেট অনলাইনের মাধ্যমে করতে হবে। OBC ফাইনাল তালিকার মোট 140টি জাতিকে রাখা হয়েছে। আবার এই 40টি জাতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, OBC এ এবং দ্বিতীয় OBC বি। কিন্তু এখানে বলা হচ্ছে অ্যানাক্সার এ বা অ্যানাক্সার 2। এখন কথা হচ্ছে এই অ্যানাক্সার এতে আছে 64 জন আর অ্যানাক্সার বিতে আছে 76। এখন আপনি কি করে জানবেন যে আপনি কোন ক্যাটাগরিতে পড়ছেন, অ্যানাক্সার 1 নাকি অ্যানাক্সার 2, আর আপনি কোন ক্যাটাগরিতে পড়বেন এবং আপনার কি করণীয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। এই caste certificate আবেদন করার আগে ভিডিওটা দেখে নিন, তাহলে ভুল বা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম হবে। আর এই caste certificate নিয়ে আমি আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, আপনি আমার প্লেলিস্ট চেক করতে পারেন। এই ভিডিওতে মোট আমি পাঁচটা ভাগে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, প্রথমটা হচ্ছে caste certificate স্টেট আর সেন্ট্রাল হলে সেক্ষেত্রে কী করণীয়, OBC certificate 64 বলতে কি বোঝাচ্ছে, OBC ফর 76 বলতে তা কি বোঝাচ্ছে, এরপর হচ্ছে OBC এনসিএল সার্টিফিকেট, এই এনসিএল সার্টিফিকেট আপনাকে আবেদন করতে হলে কি কি করতে হবে, তারপর হচ্ছে রিভ্যালিডেশন এবং রি ইস্যু বলতে কি বোঝাচ্ছে, এবং সর্বশেষ অনলাইন আবেদন পদ্ধতি এবং তার সাথে লিস্টগুলো আমি আপনাদের দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, তাই বলবো আপনি ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি প্রথমে সিরিয়াল নাম্বার 2 OBC for 64 দিয়ে শুরু করব এবং প্রথমে এক নাম্বার যেটা আছে OBC certificate for state and central সবার লাস্টে বলবো। ওকে, 2 নম্বর হচ্ছে OBC for 64 caste certificate. 2010 সালের আগে OBC সার্টিফিকেট হিসাবে পাওয়া যেত, কিন্তু এখন বর্তমানে 2000 সালের পরে এই OBC সার্টিফিকেট OBC এ এবং OBC বি হিসাবে পাওয়া যায়। তার জন্য 2010 সালের আগে যে সার্টিফিকেট আছে তা রিভ্যালিডেশন করতে হবে।
এখন এই OBC certificate revaluation করতে হবে, কারণ 2000 সালের পরে যদি কেউ OBC certificate apply করে থাকেন, OBC এ অথবা OBC বি হিসাবে সার্টিফিকেট পেয়ে থাকেন, তার জন্যই এই OBC certificate revaluation করার দরকার পড়েছে। কিন্তু নিউ সার্টিফিকেট ইস্যু হচ্ছে, তা ওল্ড এবং নিউ দুটো নাম্বারই আপনার থাকবে। তা আপনি অনলাইনে কি করে আবেদন করবেন? অনলাইন ওয়েবসাইটে যাওয়ার পর ক্লিক ওল্ড সার্টিফিকেট ক্রেডেনশিয়াল, দ্বিতীয়ত সাবমিট হার্ড কপি যা আছে সেটা আপনার লোকাল যে BDO অফিস আছে সেখানে আপনাকে সাবমিট করতে হবে। তারপর ডিজিটাল সাইনের মাধ্যমে এটাকে অ্যাপ্রুভ করাতে হবে। এরপর হচ্ছে 3 নাম্বার, OBC for 76 caste. এটা হচ্ছে রিরেসিডেন্সের কাজে পড়ছে। 2010 সালের পরে যে সার্টিফিকেট OBC certificate issue হয়েছে তা ঠিকই আছে, কিন্তু হাইকোর্ট থেকে যে জানানো হচ্ছে যাদের 2010 সালের পরে সার্টিফিকেট ইস্যু হয়েছে তাদেরকে রিইস্যু করতে হবে। এই রিইস্যু করার আরেকটি কারণ হচ্ছে OBC এ OBC বির মাধ্যমে OBC এ থেকে কিছু ক্যাটাগরি OBC বিতে এসছে এবং আবার OBC বি থেকে কিছু OBC এ ক্যাটাগরিতে এসছে। এই আপডেট লিস্টটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে পাবলিশ হয়েছে, তা চেক করে নিয়ে আপনি অ্যাপ্লাই করতে হবে এবং এই লিস্টটি আমি এই ভিডিওর শেষে গিয়ে আপনাদের দেখাবো। আর সেটা অনলাইন আবেদন কি করে করবেন, caste certificate ওয়েবসাইটে গিয়ে old certificate credential submit to এবং করার পর BDO অফিসে আপনাকে হার্ড কপিটা জমা করতে হবে এবং ডিজিটাল সাইনের মাধ্যমে অ্যাপ্রুভ করাতে হবে। এরপর হচ্ছে OBC এনসিএল সার্টিফিকেট। এই OBC এনসিএল সার্টিফিকেট সেন্ট্রালের অনেক এক্সামের ক্ষেত্রে আপনাকে জমা করতে হয়, নাহলে আপনি সেই পরীক্ষাতে বসতে পারবেন না। আপনি এই এনসিএল সার্টিফিকেট তখনই পাবেন যখন আপনার পারিবারিক আয় 8 লাখ টাকার মধ্যে হয় বা নিচে হবে। সেন্ট্রালের যা OBC কাস্ট আছে সাধারণত ওয়েস্ট বেঙ্গলের যা কাস্ট আছে তার মধ্যেই পড়ে। এরপর হচ্ছে রিভ্যালিডেশন বা রিইস্যু। রিভ্যালিডেশন হচ্ছে সমস্ত সম্প্রদায়গুলি আগে থেকে OBC তালিকায় অন্তর্ভুক্ত ছিল, তাদের শুধু বর্তমান সার্টিফিকেট আপডেট করতে হবে। এই প্রক্রিয়া তুলনামূলক সহজ ও সম্পূর্ণ অনলাইন সম্পূর্ণ হচ্ছে। অনলাইন আবেদন ছাড়াও কিছু কাগজপত্র BDO অফিসে আপনাকে অফলাইনে জমা করতে হবে। আর হচ্ছে রিইস্যু। রিইস্যু হচ্ছে এর মধ্যে 76টি সম্প্রদায় আছে। এই সমস্ত সম্প্রদায়গুলো পূর্বে বাতিল হলেও বর্তমানে পুনরায় OBC তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, তাদেরকে ফের নতুনভাবে সার্টিফিকেটটা রিইস্যু করাতে হবে। এই রিইস্যু করার জন্য আপনাকে কি কি জিনিস খেয়াল করতে হবে তা হচ্ছে তথ্য যেন সঠিক ও হুবহু একই থাকে, আয়ের শংসাপত্র বৈধ ও সদ্যপ্রাপ্ত, একদম যেন নতুন হয়। এমনকি সার্ভিস রেকর্ড জমা দেওয়ার আগে যাচাই করে নিন সব পৃষ্ঠা পরীক্ষারভাবে স্ক্যান হয়েছে কি না। এপিক, আধার, মোবাইল নাম্বার দিয়ে আপনাকে ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন করে জমা করতে হবে। তাহলে আপনাদের কি জানালাম, OBC ফর 64 কাস্ট হচ্ছে রিভ্যালিডেশন, আর OBC ফর 76 হচ্ছে কাস্ট রিঅ্যাসিস্ট্যান্ট। এবার হচ্ছে প্রথম 1 নম্বর যে পয়েন্টটা ছিল, সে 1 নম্বর পয়েন্টটা এবার আপনাদের আমি বলি। 1 নম্বর annexure A old OBC classes, এটা হচ্ছে বিফোর 2010 সালের আগে। আর অ্যানাক্সার বি হচ্ছে নিউ OBC ক্লাসে, এটা 2010 সালের পরে। অর্থাৎ হচ্ছে 2010 সালে যাদের আছে রিভ্যালিডেশন করতে, পরে যা আছে নতুনভাবে রিইস্যু করতে হবে। এবার আপনি কি করে বুঝবেন যে আপনি কোন ক্যাটাগরিতে পড়বেন, সেই বিষয়ে এবিসি এ এবং OBCB লিস্টগুলো চেক করে তারপরে আপনি অ্যাপ্লিকেশন করবেন। এখানে আমি সংক্ষেপে একটা OBC এ এবং OBC বির মোট 140টি জাতি আছে। অ্যানাক্সার এর মধ্যে 64 64টি এবিসি এ এবং OBC এ বি মিলিয়ে, আর অ্যানাক্সার বি হচ্ছে 76টি জাতি আছে OBC এ এবং OBC এ মিলিয়ে। অ্যানাক্সার এর মধ্যে হচ্ছে 44টি জাতি ক্যাটাগরি একই আছে, আর 24টি ক্যাটাগরি পরিবর্তন হয়েছে। অ্যানাক্সার বির মধ্যে আছে OBC এ 35টা আছে, আর OBC বির মধ্যে হচ্ছে 41টা। এরপর হচ্ছে অ্যানাক্সার এটি হচ্ছে রিভ্যালিডেশন এবং অ্যানেক্সার বিটা হচ্ছে রিইস্যু। এবার আমি দেখাচ্ছি যে প্রথমে এখানে 4 নম্বর যে পয়েন্টটা ছিল OBC NCL certificate, OBC NCL সার্টিফিকেটের ফর্মটা আপনি কী করে ফিল আপ করবেন। আমার কাছে একটা ফর্ম আছে, এটা হচ্ছে OBC এনসিএল সার্টিফিকেট। এই ফরম্যাটটাই আপনাকে ফিল আপ করে জমা করতে হবে। এখানে ভাইটাল কিছু জিনিস আপনাকে নোট করতে হবে, তা হচ্ছে মনে করুন এই জায়গাটা কি কি জিনিস চাইছে অ্যাজ it is আপনাকে ফিল আপ করতে হবে। আর নিচে দেওয়া নোট যেটা আছে এই জায়গাটা, এটা আপনি ভালো করে পড়ে নেবেন, ভিডিওটা কিছু পজ করবেন বা এটাকে আপনি প্রিন্ট আউট নেবেন। এই ফর্মটা যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে আমি এই ফর্মটা দিয়ে দেবো বা অ্যাবাউট সেকশানে আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো, সেখানে আপনার সেখান থেকে ডাউনলোড করে দিতে পারবেন।
এরপর হচ্ছে ক্যাটাগরি অ্যানাক্সার এ এবং অ্যানাক্সার ই, নতুন যে লিস্ট পাবলিশ হয়েছে সেই পাবলিশ লিস্টটা আমরা একবার একবার দেখে নেব। এটা হচ্ছে নতুন লিস্ট পাবলিশড হয়েছে 3/6/2025, নতুন আপডেট হয়েছে। এখানে হচ্ছে ক্যাটাগরি এ বাঁদিকে আর ডান দিকে হচ্ছে ক্যাটাগরি বি। ক্যাটাগরি এর মধ্যে আছে টোটাল 49টা আর ক্যাটাগরি বির মধ্যে আছে 91। আর যে দুটো ক্যাটাগরি এখনও ডিসিশান নেওয়া হয়নি, এখনও পেন্ডিং আছে, তা হচ্ছে এই দুটো। ওকে, এবার আমি আপনাদের অনলাইন কী করে আবেদন করবেন তার প্রসেসটা আমি দেখাচ্ছি। আর আমি বলবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। এটা হচ্ছে caste certificate website. Website আসার পর OBC, apply for OBC click করলেন। ক্লিক করার পর এই ফর্মটা আপনাকে টোটালটা ফিল আপ করতে হবে। এখানে আপনি উপরে সিলেক্ট করুন, do you have any আপনার যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে ইয়েস করেন, যদি না থাকে তাহলে নো করুন। করার পর ইয়েস করলে সার্টিফিকেট নাম্বারটা দেবেন এখানে। ইয়েস করার পর সার্টিফিকেট নাম্বার এবং কত তারিখে ইস্যু হয়েছে তা দেবেন, দিয়ে ভেরিফাই করবেন। অ্যাপ্লিকেশন টু আপনার ডিস্ট্রিক্ট দেবেন, sub division, block, municipality, gram panchayat ward যেটা আছে তা আপনি এখানে সিলেক্ট করবেন। ওকে না, এখানে ক্লিক করবেন, এক এক করে সব চলে আসবে। অ্যাপ্লিকেশন ফর OBC, কোন কাস্ট, তা ওই কাস্টের মধ্যে কাস্টটা যদি আপনি বুঝতে না পারেন, আমি ফর্মটা দেখালাম, সেই ফর্মটা আপনি আপনার ডাউনলোড করে নিন, সেখানে চেক করে নিন, আমার অ্যাবাউট সেকশন থাকবে, সেখান থেকে ডাউনলোড বা আপনি ওয়েবসাইটও পেতে পারেন। আর তাও যদি কোনো অসুবিধা হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি এটাকে দিয়ে দেবো আপনাদের। তারপর হচ্ছে candidate name, father name, mobile number এবং ইমেল আইডি। মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে রাখবেন ভবিষ্যতের কোনো কিছু এডিট অথবা নোটিফিকেশনটা পাওয়ার জন্য। এরপর হচ্ছে required document, EPIC number at least one, যে কোনো একটা আপনাকে এখানে সিলেক্ট করতে, এপিক, ভোটার কার্ড অথবা Aadhaar card number. Select category, আপনি কোন ক্যাটাগরির মধ্যে আপনার রেশন কার্ডটা আছে তা আপনি সিলেক্ট করতে হবে। খাদ্যসাথীর নাম্বার যদি থেকে থাকে তা আপনি এখানে দেবেন। তারপর হচ্ছে আপনার ডেট অফ বার্থ, District, police station, GP বা ward, village, town, post office, pin, এগুলো সবসময় আধার কার্ডে যা আছে সেই হিসাবে দেবেন। যদি আধার কার্ডে ভুল থেকে থাকে আধার কার্ডটা কারেকশান করে নিন, তারপরে এটা অ্যাপ্লাই করুন, নাহলে এটাও ভুল হবে। এরপর হচ্ছে ন্যাশনালিটি ইন্ডিয়ান, রিলিজিয়ান কী আছে তা আপনি এখানে সিলেক্ট করবেন, যা আপনার হবে। তারপরে জেন্ডারটা কী হবে তা আপনি এখানে সিলেক্ট করবেন। করার পর ইনকামটা ইনকাম সার্টিফিকেট নেওয়ার পর সেটা এখানে আপলোড করতে হবে। সবসময় মনে রাখবেন ইনকাম সার্টিফিকেট আপনার বাবার নামে তুলবেন। অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ, আপনারা এখানে ফটোটা এখানে আপলোড করবেন জেপিজি ফরম্যাটে। এরপর হচ্ছে পেরেন্ট সার্ভিস ডিটেলস, অর্থাৎ যদি বাবা এবং মা যদি চাকরি করে থাকে তাদের দুজনের এখানে হচ্ছে বাবার চাকরি ডিটেলসটা, মায়ের চাকরি ডিটেলস। যদি না থেকে থাকে চাকরি হোম, বাবা যা করেন তা দেখবেন এখানে, আর যদি মা কিছু না করেন তাহলে নান, এখানে নিচের দিকে সবার দেওয়া আছে, এখানে আপনি এটা সিলেক্ট করবেন। এরপর হচ্ছে agriculture land holding owner by mother, father, minor children, এই ডিটেলসটা আপনাকে ভরতে হবে, কোন লোকেশান, ঠিক আছে, এই জিনিসগুলো আপনাকে সব ভরতে হবে। এটা কি করে খুঁজে পাবেন এই সাবজেক্টগুলো যদি বা হোল্ডিং নাম্বার যদি না থাকে, এগুলো আপনি আপনার লোকালে পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করে বের করতে পারেন, অথবা আপনার গুগলের সাহায্য নিতে পারেন, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। গার্জিয়ানের ইনকাম, ফাদার অ্যান্ড মাদার, যদি এখানে যা যা চেয়েছে চারটে point, annual income, salary, annual income for other resource, tax payer কিনা, ট্যাক্স যদি ট্যাক্স পেয়ার হয় তাহলে ইয়েস করবেন, যদি না হয় তাহলে নো করবেন, ঠিক আছে। এই বাবা এবং মা এই দুজনের এই ডিটেলসটা দিতে হবে। তারপরে আবার দেখে নেবেন সাবমিট করার আগে সম্পূর্ণটা সঠিকভাবে আপনি ফিল আপ করলেন কি না, যদি না হয় তাহলে সেটা কারেকশান করবেন। কারেকশান করার পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এটা একটা অ্যাকনোলেজমেন্ট আসবে, অ্যাকনোলেজমেন্টটা প্রিন্ট আউট নেবেন, প্রিন্ট আউট নিয়ে সাপোর্টিং ডকুমেন্টসগুলি আপনার লোকাল BDO অফিসে জমা করবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার এই ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট ও মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন education, computer, PAPSC, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।